এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। এই যে পনেরোশো, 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 পাঁচশো টাকা দিলে বাড়ি যাবে, পাঁচশো টাকা দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ।
পনেরোশো, পনেরো, মানে পাঁচশো টাকা দিলে যাবো বাড়ি, সারা বাংলাদেশ।
এই দেখেন এটা বেডও কেমনে, এই দেখেন
ও মাই গড, মানে সেকেন্ডে বেড
চার ইঞ্চি ম্যাট্রেসের বেড ভাই, চার ইঞ্চি ম্যাট্রেস। এই দেখেন লাভ হইলে, আরে ভাই কত লাভ পাইবেন, কত লাভ পাইবেন, মাত্র এক হাজার টাকা দিলে যাবে বাড়ি।
ভাঙ্গে যাবে ভাই, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে। চৌষট্টি জেলায়
চৌষট্টি জেলায় তেরো হাজার, তেরো হাজার একজনের, একের ভিতরে দুই।
এটা তেরো হাজার একজনের, একের ভিতর দুই,
এই যে আরেকটা তেরো হাজার, তেরো হাজার।
এটাও তেরো হাজার।
এটা এই যে টেনশন মুক্ত চেয়ার, এই দেন তুলতাছে, এই যে তুলতাছে, মাত্র পাঁচশো দিলেই যাবে, পাঁচশো টাকায় বাড়ি যাবে কিন্তু সারা বাংলাদেশ।
টেনশন মুক্ত চেয়ার, পাঁচশো টাকা, সারা বাংলাদেশ। টেকসই কেমন?
পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র ছয় হাজার, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার,
দাম কেমন যাচ্ছেন? চৌষট্টি জেলায় ডেলিভারি হবে ষোলো হাজার টাকায়, মানে একের ভিতর তিন, একজনের জন্য,
আটষট্টি হাজার গ্রাম ডেলিভারি, ষোলো হাজার, ষোলো হাজার। এই যে বক্স আছে ভিতরে, একের ভিতরে তিন, একজনের জন্য। এই যে আরেকটা আছে, হ্যাঁ সতেরো হাজার, সতেরো হাজার, এই যে সতেরো হাজার, এটাও সতেরো হাজার।
মানে এটাও খাটাবে সতেরো হাজার, মানে এটাও সতেরো হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি দিহান ফার্নিচার। এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। কেউ বলে ম্যাজিক সোফা, কেউ বলে আজব সোফা, এবং সর্বনিম্ন রেটে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে স্বরাজ ভাই। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি করেন কি করেন?
ভাই বেড লইছি, বেড, এটা বেড।
এইটা বেড কিভাবে সম্ভব ভাই?
আরে ভাই এটা রেখো ফোল্ডিং বেড, এটা সেকেন্ড বেড হয়ে যাবে ভাই, দেখেন বেড হয়ে গেছে।
ফোল্ডিং বেড, মানে ছোট থেকে বড়,
ছোট পাঁচ বছরের বাচ্চা এটা বেড বানাইতে পারবে।
পাঁচ বছরের বাচ্চা বেড বানাতে পারবে, Camping bed.
হ্যাঁ এই দেখেন যে কোনো মানুষ একটা শুয়ে থাকতে পারবে। Camping bed,
ভাই টেকসই হবে কেমন?
পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের গ্যারান্টি, মুখে মুখে। দাম কেমন যাচ্ছেন?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি, চৌষট্টি জেলা।
সাত হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা দিলে চৌষট্টি জেলায়।
এই দেখেন ভাই এটাও বেড।
এটা কি ভাই? মানে এটাও বেড, কেমনে কি ভাই?
হ্যাঁ বাংলাদেশের ইতিহাসে প্রথম এই দিহান ফার্নিচারে বেড নিয়ে আসছে।
এটা আবার বেড হলো কিভাবে?
এই দেখেন এটা বেডও কেমনে, এই দেখেন
ও মাই গড, মানে সেকেন্ডে বেড
চার ইঞ্চি ম্যাট্রেসের বেড ভাই, চার ইঞ্চি ম্যাট্রেস। এই দেখেন লাভ হইলে, আরে ভাই কত লাভ পাইবেন, কত লাভ পাইবেন, পাঁচজন লাভ পাইবেন।
ভাঙ্গে যাবে ভাই, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে, ভাঙ্গে যাবে। ভাই টেকসই কেমন হবে?
এই দেখেন, দেখেন পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছর লিখিত গ্যারান্টি, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
পাঁচ বছরের লিখিত গ্যারান্টি। দাম কেমন যাচ্ছেন? চোদ্দ হাজার টাকায়। কত টাকা দিলে যাবে বাড়ি?
পাঁচশো টাকা দিলে এই বাড়ি যাবে, পাঁচশো টাকা দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ।
মানে পাঁচশো টাকা দিলে যাবে বাড়ি, সারা বাংলাদেশ।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। এই যে পনেরোশো, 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 পনেরোশো।
পনেরোশো, পনেরো, মানে কি ভাই?
এই দেখেন এই যে চব্বিশ হাজার দিলে যাবে বাড়ি।
মানে Sofa ছিল খাট হয়ে গেছে।
এই কাট হয়ে গেছে, এই দেখেন কাট হয়ে গেছে।
কত টাকা যাবে বাড়ি?
চব্বিশ হাজার যাবে বাড়ি, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
এই যে চব্বিশ হাজার, চব্বিশ হাজার তিনজনের।
মানে এটাও চব্বিশ হাজার, তিনজনের।
এই যে এটাও চব্বিশ হাজার, কাট হয়ে গেছে চব্বিশ হাজার।
Sofa ছিল খাট হয়ে গেছে চব্বিশ হাজার।
এই যে ষোলো হাজার, ষোলো হাজার।
এটাও কি খাট হবে? ষোলো হাজার টাকায়, মানে একের ভিতর তিন, একজনের জন্য।
এই যে বক্স আছে ভিতরে, একের ভিতরে তিন, একজনের জন্য। এই যে আরেকটা আছে, হ্যাঁ সতেরো হাজার, সতেরো হাজার।
মানে এটাও খাট হবে সতেরো হাজার,
এই যে সতেরো হাজার, এটাও সতেরো হাজার।
মানে এটাও সতেরো হাজার,
এই যে তেরো হাজার, তেরো হাজার একজনের, একের ভিতরে দুই।
এটা তেরো হাজার একজনের, একের ভিতর দুই,
এই যে আরেকটা তেরো হাজার, তেরো হাজার।
এটাও তেরো হাজার,
এই যে বাইশ হাজার, দুইজনের বাইশ হাজার, দুইজনের।
বাইশ হাজার টাকায় দুইজনের,
এই যে বক্স আছে, একের ভিতরে তিন, sofa কাম বেড, কেউ বলে ম্যাজিক।
একের ভিতর তিন। sofa come bed, কেউ বলে আজব sofa, ম্যাজিক sofa, এটাও বাইশ হাজার দুজনের।
এই যে এটাও বাইশ হাজার, এটাও বাইশ হাজার, এটাও দুইজনের, দশ বছরের গ্যারান্টি, লিখিত ভাবে, লিখিত গ্যারান্টি।
টেকসই কেমন? মুখে মুখে লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। সরোজ ভাই, এটা কি Sofa?
বা এটা বেড, বেড।
এটা বেড? কেমনে কি?
এই দেখেন আসিল Sofa, হয়ে গেছে বেড, হয়ে গেছে বেড।
মানে সেলো Sofa হয়ে গেছে বেড, একের ভিতর দুই,
একের ভিতরে তিন। এই যে বক্স আছে ভাই, বক্স আছে, দশ বছরের গ্যারান্টি, মাত্র পনেরোশো টাকা দিলে যাবে বাড়ি, পনেরোশো টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আবার বক্স আছে। টেকসই কেমন ভাই? কত টাকা দিলে যাবে বাড়ি? পনেরোশো টাকায়। দাম কেমন? চব্বিশ হাজার টাকায়। এটা তো Sofa,
এই যে এটা পনেরোশো দিলে যাবে বাড়ি, আবার বেড়ে গেছে, হ্যাঁ পনেরোশো বাড়ি, একের ভিতরে তিন, চৌষট্টি জেলা ডেলিভারি, দশ বছরের গ্যারান্টি, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজারে।
আবার বেড হয়ে গেছে পনেরোশো টাকা বাড়ি, মানে একের ভিতর তিন, চৌষট্টি জেলা ডেলিভারি। টেকসই কেমন? দাম কেমন যাচ্ছে? চব্বিশ হাজারে। এটা কি Sofa?
এই যে এটাও বেড, Sofa প্লাস বেড, একের ভিতরে তিন।
মানে এটাও বেড, একের ভিতর দুই, মানে একের ভিতর তিন।
এই দেখেন, হ্যাঁ দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
টেকসই কেমন? মুখে মুখে। দাম কেমন যাচ্ছেন? চব্বিশ হাজার। এটা কি
এই যে পনেরোশো ডেলিভারি, পনেরোশো টাকা যাবে বাড়ি, একের ভিতরে তিন,
পনেরোশো টাকায় যাবে বাড়ি? মানে একের ভিতর তিন, মানে বক্স টক্স সবকিছু আছে।
সব কিছু আছে, দশ বছরের গ্যারান্টি, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
টেকসই কেমন? দাম কেমন যাচ্ছেন? চব্বিশ হাজার টাকায়। এটা কি Sofa?
এই যে এটা আড়াই ফিট,
মানে এটাও বেড হয়ে যাবে,
হ্যাঁ এই যে এটা মেডিকেলের জন্য আড়াই ফিট, একের ভিতরে তিন।
একের ভিতর দুই, মানে কি আবার বক্স আছে।
এই দেখেন আবার বক্স, বক্স আছে, দশ বছরের গ্যারান্টি, মাত্র এক হাজার টাকা দিলে বাড়ি যাবে, বাড়ি চৌষট্টি জেলা।
টেকসই কেমন? দাম কেমন চাচ্ছেন? এক হাজার টাকা দিলে বাড়ি, চৌষট্টি জেলায়। পাশেরটা কি ভাই একজন?
এটাও একজন, এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট,
এটাও খাট হবে। ও মাই গড, এটাও খাট হয়ে গেছে, একের ভিতর তিন।
এইটাও বেড হয়ে গেছে। এই দেখেন আবার বক্স আছে, একের ভিতরে তিন, দশ বছরের গ্যারান্টি, মাত্র সতেরো হাজার, সতেরো হাজার।
টেকসই কেমন? দাম কেমন চাচ্ছেন? সতেরো হাজার। এক হাজার টাকা দিলে যাবে বাড়ি।
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি।
ভাই এটাও কি খাট হবে?
এই যে এটাও এক হাজার দিলে যাবে বাড়ি, এক হাজারে বাড়ি, দশ বছরের গ্যারান্টি, লিখিত একদম, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এটা এক হাজারে বাড়ি। টেকসই কেমন? লিখিত। দাম কেমন চাচ্ছেন? সতেরো হাজার টাকায়। ভাই এটাও কি খাট হবে?
এটাও বেড, একের ভিতরে দুই।
একের ভিতর দুই,
এই দেন আছে Sofa, হয়ে গেল বেড, আবার হয়ে গেল Sofa, আবার হয়ে যাবে বেড।
হয়ে গেল বেড, আবার হয়ে গেল Sofa.
ভাই কত টাকা দিলে যাবে বাড়ি?
এক হাজার দিলে বাড়ি যাবে, এক হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি, তেরো হাজার মাত্র, মাত্র তেরো হাজার।
এক হাজার টাকায়। টেকসই কেমন? দাম তেরো হাজারে।
এই যে আরেকটা, এটাও বেড, একের ভিতরে দুই, হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, মাত্র তেরো হাজার।
এটাও কি খাট হবে? মানে এটাও বেড, একের ভিতর দুই। টেকসই কেমন? লিখিত। দাম কেমন চাচ্ছেন? কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র এক হাজার টাকা দিলে বাড়ি যাবে।
সরোজ ভাই Sofa, এটি Sofa, শুধুই Sofa, আবার বেড হবে?
Sofa, Sofa, আবার বেড, হ্যাঁ আসলেই বেড।
আসলে কি হবে দেখি।
এই দেখ আসলে Sofa হয়ে গেছে বেড,
মানে বেড Sofa ছিল, বেড হয়ে গেছে, একের ভিতর দুই, একের ভিতর তিন।
বেড হয়ে গেছে, একের ভিতরে তিন। এই যে আবার বক্স আছে, বক্স সবকিছু রাখতে পারবে, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, মাত্র এক হাজার দিলে বাড়ি যাবে, এক হাজার দিলে বাড়ি।
বাহ, মানে কাঁথা বালিশ টাকা পয়সা সবকিছু রাখা যাবে। টেকসই কেমন? মুখে মুখে। দাম কেমন চাচ্ছেন? মানে এক হাজার টাকা দিলে বাড়ি। দাম কেমন?
দাম মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, দুজনের, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
চব্বিশ হাজার টাকায়। ভাই দুইজনের Sofa, টেকসই কেমন হবে? মুখে মুখে। কত টাকা দিলে যাবে বাড়ি?
এই যে মাত্র এক হাজার দিলে বাড়ি যাবে, এক হাজার দিলে যাবে বাড়ি, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এক হাজার টাকা দিলে যাবে বাড়ি। দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার টাকায়। চৌষট্টি জেলায় ডেলিভারি।
চৌষট্টি জেলা, গ্রাম থেকে গঞ্জে পর্যন্ত যে কোনো জায়গায়।
এটাও বাইশ হাজার।
এই না, এটা হচ্ছে চব্বিশ হাজার, তিন তিনজনের, এটাও তিনজনের চব্বিশ হাজার।
তিনজনের চব্বিশ হাজারে
এই যে এটা মেলানো জানা সুপার জন্য, এক হাজার দিলে যাবে বাড়ি, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
টাকা দিলে যাবে বাড়ি। দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার টাকায়। চৌষট্টি জেলায় ডেলিভারি।
চৌষট্টি জেলা, গ্রাম থেকে গঞ্জে পর্যন্ত যে কোনো জায়গায়।
এটাও বাইশ হাজার।
এই না, এটা হচ্ছে চব্বিশ হাজার, তিন তিনজনের, এটাও তিনজনের চব্বিশ হাজার।
তিনজনের চব্বিশ হাজারে।
এই যে এটা মেলানো জানা সুপার জন্য।
সরোজ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনাদের এই সোফা কাম বেড, কেউ বলে আজব সোফা, কেউ বলে ম্যাজিক সোফা অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
আমাদের ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। এই যে পাঁচশো, এই যে এটাও পাঁচশো, এই যে এটাও পাঁচশো, এটাও পাঁচশো, এই যে এটাও পাঁচশো, পাঁচ বছরের গ্যারান্টি।
মানে পাঁচশো, এটাও পাঁচশো। টেকসই কেমন ভাই? টেকসই কেমন? দাম কেমন যাচ্ছেন?
এই যে ছয় হাজার, ছয় হাজার, এই যে পাঁচ হাজার, এই যে ছয় হাজার, এই যে পাঁচ হাজার, এই যে সাত হাজার, এই যে পাঁচ হাজার, এই যে পাঁচ হাজার, এই যে ছয় হাজার, মাত্র পাঁচশো টাকা দিলেই যাবে বাড়ি।
ছয় হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, সাত হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা, আটষট্টি হাজার গ্রাম।
সরোজ ভাই, বাড়ি ঘর তো সাজানো কেন?
রানার বউ লেগেছে, রানার বউ গেছে গা, এই যে এই জন্যই টেনশন, সবাই টেনশন মুক্ত, সবাই টেনশন মুক্ত হচ্ছে ভাই।
ও রানার বউ কই? মানে সবাই টেনশন মুক্ত হচ্ছে। এটা কি চেয়ার বলে?
এটা হচ্ছে যে টেনশন মুক্ত চেয়ার, এই দেন তুলতাছে, এই যে তুলতাছে, মাত্র পাঁচশো দিলেই যাবে, পাঁচশো টাকায় বাড়ি যাবে কিন্তু সারা বাংলাদেশ, পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র ছয় হাজার, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচ হাজার,
টেনশন মুক্ত চেয়ার, পাঁচশো টাকা, সারা বাংলাদেশ। টেকসই কেমন? দাম কেমন যাচ্ছেন? চৌষট্টি জেলায় ডেলিভারি,
আটষট্টি হাজার গ্রাম ডেলিভারি। এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করবে,
মানে আপনাদের প্রোডাক্ট হচ্ছে এক হাজার টাকা দিলে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন চৌষট্টি জেলায়।
হোম ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি জেলা, গ্রাম থেকে গঞ্জ পর্যন্ত।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের নাম্বারটা হচ্ছে zero one nine one nine two double eight zero double two.
আর অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী সুতি খালপাড় বাদলনগর এক নম্বর গেট, দিহান ফার্নিচার।
দিহান ফার্নিচার। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা আছি দিহান ফার্নিচারে আর সরাসরি কারখানায়। আপনারা কারখানায় আসতেও পারবেন এবং শোরুমে দেখতে পারবেন। স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করুন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।